অ্যাম্বুলেন্সের ধাক্কায় এক বৃদ্ধার মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়া এলাকায়। জানা গিয়েছে, রাস্তা পারাপার হতে গিয়ে অ্যাম্বুলেন্সের ধাক্কায় মৃত্যু হয় ওই বৃদ্ধার। আর এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘাতক অ্যাম্বুলেন্সে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পাশাপাশি প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন এলাকার মানুষজন। পুলিশ জানিয়েছে, মৃতা বৃদ্ধার নাম পার্বতী বর্মন, বয়স ৬০ বছর, বাড়ি gangarampur থানার জালালপুর কোরিয়াল এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে একটি দোকানে নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে গিয়েছিলেন ওই বৃদ্ধা। সেই সময় রাস্তা পারাপার হতে গেলেই ঘটে যায় এই দুর্ঘটনা।
অ্যাক্সিডেন্ট হলো ঠিক কি শুনলেন?
আমি তো বলতে পারবো না, আমার বাড়ি হলো গাজোলে বাড়ি তো।
আচ্ছা, এসে কি শুনলেন?
আমি তারপর পরে শুনলাম যে 6টার দিকে ফোন করলে আমার ভাই, তখন ফোন করলে তো বলছে এই মতন আমার বেটিয়া বলে যে বাবা এই মতন তোর মা মারা গেছে। ঠিক আছে, আমি তো শুনলাম যে তাই ঠিকই মারা গেছে। তারপরে তো শুনলাম তো এই ব্যাপারে দোকানে আমি বলতে পারি না আমার ভাইটা যে ঠ্যাঙ্গাপাড়া মারা গেছে না কোথায় গেছে, এটা সঠিক শোনা যায়নি। তারপরে বললাম যে ঠিক আছে শুনে নে। তারপর পরে ফোন করে বললে কি আমার বাড়িওয়ালি বললে যে এই মতো এই পাশে বাড়ি আমার পাশে ওই পার হতে হবে নাকি, মানে মালটাল কিনে এই পার হবে নাকি, তখন মাথায় নাকি পড়ে যায়। এখন চাচ্ছি গাড়ি ধরে এখন শাস্তি আমরা এখন ইয়ে করবো, আইনতে যেতে হবে।